আমি আসরে আসার আগে এই ইউটিউব যারা করতে এসেছে এরা প্রত্যেকেই কম বেশি আমার পরিচিত। তো একটি ছেলে, ওকে আমি ভাই বলি, ওর বাড়ি আপনার আশেপাশে। তো আমাকে যে একটা দুঃখের কথা বলল, বলছে দাদা আমরা ছোট ছোট ইউটিউবার, আমাদের অনেক ভিউয়ার নেই, অল্প অল্প মানুষ দেখে তো, কিন্তু আমরা যখন কোনো বড় কীর্তনিয়াকে কীর্তনের মঞ্চে গিয়ে আমরা যখন ক্যামেরাটা পেতে দেই, সঙ্গে সঙ্গে তারা বলে আমাদের কীর্তনে ভিডিও করতে দেব না। একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না, ইউটিউবারগুলো ছিল বলে কিন্তু কীর্তনিয়ারা পরিচিতি পেয়েছে। এরা যদি না থাকতো আমাদের এই পরিচিতি লাভ করতে আরো কুড়ি বছর কেটে যেত, বুড়ো হয়ে যেতাম। এদের জন্য মানুষ চিনেছে, আর আজকে আমরাই এদেরকে ক্যামেরা বসাতে দেই না, বলি না বসাবে না, না বসাবে না। কেন বসাবে না কেন? হ্যাঁ, কটা গরিব ছেলে তারা যদি করে কমে খায় অসুবিধা কি হচ্ছে? আমি যে কীর্তন গাইতে এসেছি আমি তো মোটা টাকার বিনিময়ে এসেছি, আবার ওদের কাছে গিয়ে মানে হাত পাতা স্বভাবটা গেল না। হ্যাঁ, সেই মোটামুটি পাততে হবে, যাও ওই হরিনামের বাতাস আর কি। তুমি পয়সা নিচ্ছ, পয়সার বিনিময়ে গান করছো, রাত জেগে মাইক বাইক নিয়ে, সাইকেল নিয়ে, বাসে করে, ট্রামে করে, বড় একটা ব্যাগ ঘাড়ে নিয়ে কমিটিকে গিয়ে অনুমতি নিতে হয়, দাদা পাতবো কিনা বলুন, জিজ্ঞাসা করতে হয়। হ্যাঁ, আমি শেরপুরে কীর্তন করতে গিয়েছিলাম, বর্ধমান থেকে ইউটিউব করতে এসছে আমার কাটোয়া থেকে। আমার কীর্তন দুপুর আড়াইটায়, তাহলে কটায় বেরিয়েছ? ওটা ভোর তিনটের সময় বেরিয়েছি। বলুন, আমি যদি ও আসার পরে ওকে বলতাম যে না ক্যামেরা করতে দিবনি, আমার লোক আছে, ওর মনে যে কষ্টটা হতো ওই কষ্টের দাম কি দিয়ে চোকাবো? আমাদের ভিডিওগুলো রেকর্ডিং করে যদি ওরা দুশো পাঁচশো টাকা, আরে কত টাকা পাওয়া যায় আমি জানি। যদি অনেক ভিউয়ার হয় এক লাখ দু লাখ পাঁচ লাখ, তখন একটু বেশি পয়সা পাওয়া যায়। দুশো পাঁচশো হাজার ভিউয়ারে কিচ্ছু হয় না, ও ক্যামেরার খরচও ওঠে না। তারপরেও আমাদের বাক বিড়ম্বনা। তবে এখন অবশ্য কোন কোন কীর্তনিয়া নতুন একটা পদ্ধতি করেছে, কি জানেন? মুখে বলছেনি, একটা ঘর থেকে কাগজে লিখে নিয়ে এসছে ভিডিও করা নিষেধ, দিয়ে স্টেজের পিছন দিকে চিঠি দেয়। এবার যখন ইউটিউবাররা বলে কি দাদা করবো, বলো ওই যে লেখা পড়ো লেখা পড়ো, অসুবিধা কি করছে করো, না বলছেন কেন, পাঠা দিচ্ছেন কেন? যদি না করতে দেন তাহলে কাউকেই করতে দেওয়া হবে না, এমনকি আপনার নিজের চ্যানেল কেউ নয়। ভগবানের কাছে, মানুষের কাছে, কমিটির কাছে পয়সা নিয়ে তুমি কীর্তন করতে এসছো, তো সে কীর্তনের পয়সায় পেট ভরেনি, তুমি একটা ক্যামেরা কিনে নিয়ে লোক নিয়ে চলে এসছো, যদি আরো কিছু পাওয়া যায়।
এরা মানুষের বাড়ির কোণে কোণে, প্রত্যেকটা ঘরের কোণে কোণে হরিনাম পৌঁছে দিয়েছে ইউটিউবওয়ালা। আর যত এরা আমাদের কাছে অনুরোধ করে, আমরা কীর্তন টীর্তন করার পরে নিজেরা পয়সা দিয়ে ক্যামেরা একটা কিনে একটা ছেলে পুষে রেখে দিয়েছি। হ্যাঁ, বলে আমার চ্যানেল এসছে, সব গুড়িয়ে নাও। তোমার চ্যানেল করুক, তারপরেও সবাইকে করতে দাও। কেন জানো? গাছ বাঁচিয়ে ফল খাও, সারা জীবন খেতে পারবে। গাছের গোড়া কেটে ফল খেয়ে নিলে একবারে খাওয়া হয়ে যাবে কি? হাঁসটা প্রত্যেক দিন একটা করে সোনার ডিম দিত। চাষি গিয়ে বলে আমার অনেকগুলো ডিম চাই, ওকে মেরে পেটটা চিরিয়ে দিয়েছি, তাকে একটাও ডিম নাই। মনে রাখবে, যাদের জন্য প্রচার হয়েছে, যাদের জন্য আমাদেরকে মানুষ চিনেছে, যাদের জন্য আমাদের এত বাড়বাড়ন্ত, তাদেরকে ছেড়ে দিলে কোনোদিন চলা যায় না। হ্যাঁ, মহাপ্রভু যেই ছেলেটাকে বলেছে আমি তোকে পাপ দিতে পারবো না, ছেলেটা মহাপ্রভুকে বলছে প্রভু তুমি আমাকে যাই বোঝাও, আমি যখন চেয়েছি তোমাকে আমাকে দিতেই হবে। মহাপ্রভু বলছে শেষবারের মতো ছেলেটাকে একবার আটকাবার চেষ্টা করি, শোন তুই যেটা চাইছিস আমি তোকে দিতে পারি, তবে তার জন্য আরেকটা শর্ত আছে। কি? তোকে একটা বিয়ে করতে হবে। বল বিয়ে করবি? বল রাজি আছিস? হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুরা, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। ছেলেটা বলছে বিয়ে আমি করতে পারি, মেয়েটা তোমায় দেখে দিতে হবে। যার শিল যার নোড়া তারই ভাঙছে দাঁতের গোড়া। বিয়ে আমি করব, তুমি মেয়ে দেখে দাও। মহাপ্রভু বলে বলিস কি রে, আমার বিয়ের জন্য তো মেয়ে আমার মা দেখলো। বললে বিয়ে হলো নি। শ্রীবাসাঙ্গনে কীর্তন হয়ে যাওয়ার পর প্রত্যেক দিন একটি মেয়ে আসতো শ্রীবাসাঙ্গনটা পরিষ্কার করার জন্য, নেতা দিয়ে পুনরায় কীর্তনের বাসস্থান ঠিক করার জন্য। আজকে সেই মেয়েটির নাম ছিল পদ্মাবতী। মহাপ্রভু শুভ দিন শুভক্ষণে সেই মেয়েটির সঙ্গে বাসুদেব দত্তের চার হাত এক করে দিল। কে? দু হাজার চব্বিশ সাল চলছে, যারা পয়সা নিয়ে হরিনাম গায় তারাই মেয়ে পাচ্ছেন, যারা তিন ঘন্টা এক লাখ টাকা নেয় তারা মেয়ে পায়নি। আর ও তো বিনা পয়সায় নাম দেয়, মানে আরো মারাত্মক ব্যাপার। হ্যাঁ, মেয়ের মা জিজ্ঞেস, যে বাড়িতে মেয়ের বাবার থেকে মেয়ের মায়ের হুকুম চলে বেশি, চুপচাপ চাটা শেষ করে আসতে উঠে পড়ো, খুব সাবধান, বুঝলে? মেয়ের মা জিজ্ঞাসা করছে ছেলে কি করে? বলে হরিনাম করে। রোজগার কি? বলে ওটাই তো। বলে না না রোজগার। বলে কি বলছেন, এক বছর আগে ডেট দিতে আমার ছেলে সব বুকিং, টোটো যদি চালাতো তবু বুঝতাম কিছু করে, কীর্তন ও করে পেট চলবে, কে কবে ডাকবে সে যেমন এসছে তেমন উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে।
হ্যাঁ, সুস্থভাবে উঠে পড়বে, লোক ডাকবো, কোনটা করবে? হ্যাঁ, যে বাবা রে, ছেলে কেমন চাই? বলে কুড়ি লাখ টাকা দিয়েও যদি মাস্টারি চাকরি পায় সেই ছেলে হলেও চলবে, চাকরি একটা করা চাই। বলে না করতে পারিনি, তাহলে অন্তত পুলিশ। বলে না হবে না। দেখো একদম নিচে নামলাম, সিভিক পুলিশ, আর নামতে পারবো না কিন্তু। ওরা দিনে ঘুমাবে, রাতে ডিউটি করে। বলো কোনটা চাই, বলো কি করে, বলো কি চাই? বলে না ছেলে শুধু হরিনাম গায়। বলে না তাহলে হবে না, আসুন আসুন আসুন, চলে যান চলে যান। হ্যাঁ, আর যাদের মেয়ে দেখতে সুন্দর তাদের তো মানে কথা বলাই যায় না, বিরাট ব্যাপার। হ্যাঁ, সৎ পাত্রে করো দান, সেই দান হবে শ্রীরামের সমান,
রামের সমান,
সেই দান হবে শ্রীরামের সমান,
রামের সমান,
সেই দান শ্রীরামের সমান,
শ্রীরামের সমান।
বাড়ির বা বড়রা সব মেয়ে দেখতে যায়। গতবারে আমাদের গানের ছুটি ছিল, আমার মাও যাচ্ছে, আমাকে গোপাল যাবি নাকি? বলে আমি মেয়ের কি বুঝবো, যার বিয়ে হবে সে ছেলে নিজে যাচ্ছে, আমাকে কি দরকার? বলে তুমি চল বাইরে গান টান করিস, অনেক মানুষ দেখিস, দেখলে মুখ দিয়ে কি মানুষ চেনা যায় না? চলুন তবে যাই। আমি মনে মনে ভাবলাম কিছু হোক আর না হোক সিঙ্গাড়া তো পাবো, সিঙ্গাড়ায় তো আর পেঁয়াজ নেই, সিঙ্গাড়া পাবো। হ্যাঁ, দুটো সিঙ্গাড়া অন্তত রসগোল্লা সিঙ্গাড়াটা খেয়ে অন্তত আসি। চলে গেলাম সেজে গুজে। হ্যাঁ, বাড়ির বড়রা সব গেছে, বয়স্ক লোকেরা, তারা প্রশ্ন করছে, মা চুল খুলে দেখাও, হেঁটে দেখাও, নেচে দেখাও, কেঁদে দেখাও। ওরে প্রশ্ন রে বাবারে। আবার দেখি একজন দাদু বলছে, মা গো নীল কলমে লাল লিখে দেখাও, নীল কলমে লাল। ও লেখে একাল ল লেখে ছেড়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তুই কিছু বলবি নাকি? মানে আমি আপনারা বড়রা যেখানে আছে বলে বল। আমি বলি ঠিক আছে, সুযোগ যখন দিচ্ছ, তাহলে এই যে শোনো বোন, তুমি তো আমার দাদার বৌমা হয়ে যাবে, তোমাকে একটা কথা বলি। হ্যাঁ বলুন। একাদশী করতে জানো? বলে সেটা কি জিনিস? তুলসীতে জল দাও। বলে না, আমি পঁচিশে ডিসেম্বর ঝাউ গাছে চুনি লাইট দিয়ে সাজাই। সর্বনাশ করেছে। মহাপ্রভুর জন্মসাল জানো? বলে যীশু খ্রিস্টের জন্মদিন পালন করছি পঁচিশে ডিসেম্বর। কি বলছিস রে? তেত্রিশ কোটি দেব দেবী ভারতবর্ষে, তুই যিশুর ঠ্যাং ধরে খাচ্ছিস কি জন্য? হ্যাঁ, সকালে উঠে হরে কৃষ্ণ বল, বলে না গুড মর্নিং হরে কৃষ্ণ। বাবাকে বলে ড্যাড, মাকে বলে মম। মায়ের ভালোবাসা বড় কম, ওই জন্য মা হয়ে গেছে মম, ড্যাড বলছে না। ছেলে মেয়ে ইংরেজিতে কথা বলছে। তা আমি বললাম তাহলে কি হবে? তখন সঙ্গে সঙ্গে ছেলের মা বলছে, ও আমার বাড়ি গিয়ে আমি সব শিখে নেবো, তুমি চলো না। বাড়ি গিয়ে বৌমাকে শিখিয়েছে তুলসীতে জল দিতে হবে। বৌমা চান করে কাপড় টাপড় পরে জুতো পরে তুলসীতে জল দিচ্ছে।
বুঝলে? তুলসীর উপরে জল দিচ্ছে, জল একবারে মন্দির বেয়ে বৌমার জুতোর উপর দিয়ে। ওরে ভালোবাসা, শুকনো আদর পোকা কই, এ প্রেম রাখবো কই, নিয়ে চলে যাচ্ছে। কি ভালো না বাসছে। তারপরে আমি গানে একদিন বেরোচ্ছিল, কি করছো? বলে কেন? আমার শাশুড়িমা বলেছে তুলসীতে জল দিতে হবে। বলে জুতো পরে? ওটা বলেনি, আমাকে বুঝোচ্ছে চামড়ার নয়, চামড়ার নয়, ফোমের জুতো, ফোমের জুতো। মানে ফোমের জুতো পরে দোষ নাই, চামড়ার জুতো পরলে দোষ। আমি কেন বলছো? বলে না, জুতো না পরে চলতে পারিনি খালি পায়ে। তা আমি মনে মনে ভাবছি জুতো না পরে চলতে পারছি নি বলছে, তাহলে যারা বৃন্দাবনে যায় তারা সব পাগল হয়ে গেল নাকি? একুশ কিলোমিটার গিরি গোবর্ধন পায়ে হেঁটে ঘুরছে খালি পায়ে, পাগল নাহলে ঘোরে নাকি কেউ? চুরাশি কোষ দুশো কুড়ি কিলোমিটার পায়ে হাঁটছে, তারা পাগল, এ সুস্থ, জুতো পরে তুলসীতে জল দিচ্ছে। হ্যাঁ? ওরে বাপরে, যে দেশেতে এলো গোরা, বদলে গেল দেশের সব নিয়ম ধারা।
এলো গোরা, নিয়ম ধারা,
এবার দেখি শাড়ি ছেড়ে বাংলার মা বোনেরা সব ছেঁড়া ফাটা প্যান্ট পরা।
প্যান্ট পরা,
বলো হায় রে হিন্দুর হবে কি, হায় রে হিন্দুর হবে কি,
হবে কি, হায় রে হিন্দুর হবে কি?
মনে বাসনা থাকিতে কি হবে বলো না, জপিলে তুলসী মালা।
তুলসী মালা,
চিতে কামনা থাকিতে কি হবে বলো না, পরিলে কৌপিন ঝোলা।
কৌপিন ঝোলা,
যোগের নিধি মিলিত যদি শুধু ভিক্ষা করলে মূলো চাল আর কলা।
চালার কলা,
ত্যাগ করে সোনার কাশি হয়ে সন্ন্যাসী শ্মশানে যেত না ভোলা।
ওই না শ্মশানে শ্মশানে যেত না ভোলা।
একবার ভেবে দেখবেন কেন আজকে হিন্দু বাড়ির ছেলেরা মেয়েরা তারা অন্য ধর্মে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে? কেন হিন্দুরা মুসলমান ছেলেকে বিয়ে করে চলে যায় হিন্দু বাড়ির মেয়ে? কেন হিন্দুরা খ্রিস্টান হয়ে যায়? বুঝবেন, আমরা আমাদের সন্তানদেরকে সংস্কার দিতে পারি নাই, শিক্ষা দিয়েছি সংস্কার দেই নাই, যার জন্যে আমাদের জীবনের এই করুণ পরিণতি। মনে রাখবেন, সব সময়ের জন্য একটা কথা, পৃথিবীতে যাই করুন না কেন, জীবনে যদি নিজেকে সঠিক সংস্কার দিতে না পারি, নিজের পরিবারকে, নিজেকে, জগতে কোনোদিন আসল জায়গাটা তৈরি হবে না, নকলের সঙ্গে ঘর করতে হবে।
সবাই বলে দাদা চারদিকে তো নকল ঘুরছে। না না, আসল ছিল বলে নকলটা এসেছে, আসল যদি না থাকতো নকলটা কি আসতো? হ্যাঁ, একটা কীর্তনিয়া হোটেলে দাঁড়িয়ে ডিম চাউমিন খেয়েছে বলে বাকি পাঁচশোটা কীর্তনিয়াকে সেই দলে ফেলে দিলে হবে না। সবাই হোটেলে দাঁড়িয়ে ডিম চাউমিন খায় না, সবাই অনাচার করে কীর্তন করে না। কেন? আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় যার সব থেকে বেশি সুনাম আছে শ্যামসুন্দর দাস প্রভু, মেদিনীপুর তমলুক, সে কি হোটেলে দাঁড়িয়ে ডিম চাউমিন খায় নাকি? প্রসাদ ভোজি সে। গানে যাওয়ার আগে বলে দেয় যেখানে আমার খাওয়ার ব্যবস্থা করবেন তারা যেন প্রসাদ ভোজি হয়। আচরণ ছিল বলে অনাচার এসছে, আচরণ না থাকলে অনাচার আসতো না। দু হাজার টাকার নোট, জাল নোটটা সেদিনই হাতে পেয়েছেন যেদিন আসল নোটটা বাজারে এসেছে, তবেই জালটা পাওয়া গেছে। আপনি মিলতে থাকুন, একদিন না একদিন আসলের ঠিকানা ঠিক পাবেন। পশুবৃত্তি মানব জাতি করে গোপালন,
করে গোপাল
অজ্ঞানতার অহংকারে মানুষের পরিপূর্ণ মন।
পরিপূর্ণ
সাদা কালো মন্দ ভালো পশু জানে না, মানব জাতি জানে কিন্তু মেনে চলে না।
পশু জানে না, মেনে চলে না
এমন কিছু মানুষ আছে এই সংসারে,
এই সংসারে,
তাদের হৃদয়ে ভরা নোংরা, তারা ভদ্র বেশে ঘোরে।
ভদ্র বেশে ঘটে
ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না,
মানুষ বলে না,
মানুষ হবে আসবে যেদিন জ্ঞানের চেতনা।
জ্ঞানের চেতনা
বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে,
সারা দেশে
বৃদ্ধ বাবা মায়ের সেবা ছেড়ে ছেলেরা বাড়িতে কুকুর কিনে পোষে।
কুকুর কিনে বসে
সৎ ব্যক্তি কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘোরে,
রাস্তায় রাস্তায় ঘরে
অসৎ ব্যক্তির টাকার জোর দিন দিন যাচ্ছে বেড়ে।
দিন দিন যাচ্ছে বেড়ে,
ইউনিভার্সিটির ডিগ্রি মোদের আছে কত শত,
কত শত
তথাপিও চাল চলন যেন গণ্ড মূর্খের মতো।
গণ্ড মূর্খের মতো,
অধম দীনদাসে কয়, ওরে মানুষ পশুর ধর্ম ছাড়ো,
পশুর ধর্ম ছাড়ো,
মানুষ যদি হতে হয় মানুষের পা জড়িয়ে ধরো।
মানুষের
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
বাজনিয়ে ধরো।
মানুষ হতে গেলে তোমাকে মানুষের সঙ্গ করে মানুষ হতে হবে। তুমি অমানুষের সঙ্গ করে কোনোদিন মানুষত্ব মনুষ্যত্ব লাভ করতে পারবে না। যেই বলেছে বিয়ে করতে হবে, মহাপ্রভু শুভ দিনে শুভক্ষণে পদ্মাবতীর সঙ্গে বাসুদেব দত্তের চার হাত এক করে দিল।
ফুলশয্যার ঘরে বসে পদ্মাবতীকে বাসুদেব দত্ত জিজ্ঞাসা করছে, পদ্মা, আমি প্রত্যেকদিন শ্রীবাসাঙ্গনে গৌরের সঙ্গে হরিনাম করে আসবো, তুমি আমায় বাধা দেবে না তো? পদ্মাবতী বলছে, না না, তোমায় বাধা দেব না। শোনো, তুমি যাবে, গৌরের সঙ্গে নাম করবে, ফিরে এসে আমায় বলবে, আমি শুনবো। নববিধা ভক্তির প্রথমেই আছে শ্রবণং, কীর্তন শ্রবণ করো, তারপরে আছে কীর্তন, তুমি গাইবে, তারপরে আমি শুনবো, দুজনে মিলে তার চরণে যাব। বাসুদেব দত্ত যায়, ফিরে আসে। আজকে এসে পদ্মাবতীর কাছে বসে পদ্মাবতীকে শোনাচ্ছে, আমার গৌর আমাকে শিখিয়েছে জানো পদ্মা, কি জীবনে যে মুহূর্তে থাকি না কেন তার নাম যেন না ছাড়ি, পথ চলিতে আর বলিতে, উলুধ্বনি
পথ চলিতে
আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
আস্তে আস্তে। আচ্ছা, যে ভাইটা সাউন্ড দিচ্ছে আমার থেকে ছোটই হবে বয়সে, কিন্তু অপূর্ব সুন্দর সাউন্ডটা সহযোগিতা করছে, ওকে সকলে আশীর্বাদ করবেন। সারা জীবন তো আওয়াজ দিয়ে যাচ্ছে, জীবনে ঠিক সময়ে গিয়ে যেন তার ডাকটা ওর কানে পৌঁছে যায়। তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম, নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ মধুর নাম হরি নাম,
তোমরা গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম,
কৃষ্ণ মধুর নাম হরি নাম,
পথ চলিতে আর বলিতে, নিতাই গৌর হরি হরি বল।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে।